নমস্কার বন্ধুরা, আমি বাড়িতে ছুটিতে আছি। ছুটি বলতে রান্নার বাড়িতে রান্না করে দিয়ে চলে এসেছি একটার সময়। আর বাচ্চার বাড়ির ম্যাডাম বেবি মামা বাড়ি গেছে বেড়াতে, চলে আসবে শুক্রবারেই। তো আমি বাড়িতে এসেছি, খিদে পেয়ে গেছে, তো আমি খেতে বসেছি। তো দুপুরের খাবার খেতে বসেছি। তো রান্না কি হয়েছে জানো? আমাদের আজকে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা হয়েছে, আর ইঠে মাছের মাথা রান্না করেছি। এই যে তোমরা কখনো খেয়েছো রিঠে মাছের মাথা? কষা কষা করে রান্না করা হয়েছে। এই যে দারুণ হয়েছে নাকি খেতে, দেখি তো একটু টেস্ট করে কেমন হয়েছে। কত বড় মাথা দেখো, এই দেখো, আলু দিয়ে মাখো মাখো করে রান্না করেছে। দারুণ হয়েছে। তো বরবটি আলু দিয়ে ভাজাটা খেয়ে নিই, ভালো হয়েছে। বাড়িতে তো খাওয়া হয় না। ভালো হয়েছে। অনেকদিন পর বাড়িতে দুপুরবেলা ভাত খেতে বসেছি। মাছের তরকারি ঢেলে নিচ্ছি, রিঠে মাছের মাথা ঝাল।
হ্যাঁ বলছে কে গো? আমিও করতে পারবো না। হ্যাঁ, আমিও পারবো না। আর তাকেই বলছি, তোমরা যদি আমার কথা শোনো তাহলে তোমাদের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হবে।
তো বন্ধুরা, আমার খাওয়া প্রায় শেষ, আর একটু আছে। তো বাড়িতে আছি, একটু আমের আচার নিয়ে নিই। এই যে, এই দেখো আমের আচার।
তোমার জন্য কিচ্ছু করতে পারবো না। মাসি, তুমি আমাকে বাইরে যেতে দাও না কেন? আজ থেকে তুমি ঘরে থাকবে আর আমি যাব তোমার জন্য আর আমার জন্য খাবার আনতে।
মানে জমে গেছে।
যেতে পারবে না, তুই বাইরে যেতে পারবি না। কিন্তু কেন? আমি কেন বাইরে যেতে পারবো না তাই মাসি? বেটি, এই জঙ্গলে অনেক জন্তু জানোয়ার থাকে, তুই বাইরে গেলে তোরা কিন্তু সমস্যায় পড়বি।
এই দেখো
তাই আমি তোকে এতদিন থেকে বাইরে বেরোতে দিইনি। এখন এই ছড়াইগুলো খেয়ে নে।
মানিবা, দারুণ আচার, ফ্রিজে রেখে দিই, মাঝে মাঝেই খাই। দারুণ।
আরে, কে এই জঙ্গলে কান্না করে?
আমের আচারের এই খোলাটা খেতে বেশি ভালো লাগে।
কি হয়েছে আপনার? এই জঙ্গলে একা বসে কান্না করছেন কেন?
বাবা, আমি জঙ্গল রাজ্যের রানী
তো বন্ধুরা, অনেক দিন পর বাড়িতে একটু শান্তি করে দুটো ভাত খেলাম। আমের আচারটা দিয়ে যেন মন ভরে গেল। এত টেস্টি লাগছে না খেতে। আমার খাওয়া শেষ। মুড়ি বলো চিড়ে বলো, ভাতের মতন কিছুই না। বাঙালিদের শ্রেষ্ঠ খাবার ভাত। ভাতই হচ্ছে বাঙালির প্রিয় খাবার। মাছে ভাতে বাঙালি যাকে বলে। তো অনেকদিন পর ভাত দুপুরবেলায় খেলাম, বেশ ভালো লাগলো বন্ধুরা। সারাদিন রাত তো লোকের বাড়িতেই পড়ে থাকি, সেই রাতে আসি দুটো রুটি খাই, নয়তো উচিত কারণে হয়তো দু হাতা সেদ্ধ ভাত খাই। এই তৃপ্তি করে আর বাড়ির খাবার খেতে পারি না। এই তো আজকে খুব ভালো করে একটু খেলাম, আমের আচারের আটি খোলাটা খাচ্ছি। তো বন্ধুরা দারুণ খেলাম, রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার দুপুরের খাবার শেষ, খুব ভালো খেলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।